তিনচুলে থেকে তাকদাহ যাওয়ার রাস্তাটা খুবই সুন্দর। দুপাশে লম্বা লম্বা পাইন গাছ আর মাঝখান দিয়ে গেছে সরু রাস্তা, ঠিক যেন সিনেমার মতো। লেপচা ভাষায় তাকদাহ শব্দের অর্থ হলো কুয়াশা। বেশিরভাগ সময় ঘন কুয়াশায় ঢাকা থাকে, তাই এই জায়গাটির নাম হচ্ছে তাকদাহ। 4000 ফুট উচ্চতায় অবস্থিত এই তাকদাহ গ্রামটি। Darjeeling থেকে 25 কিলোমিটার, সময় লাগে 1.5 ঘন্টা, আর শিলিগুড়ি থেকে 60 কিলোমিটার, সময় লাগে 2.5 ঘন্টা মতো। অনেক বড় জায়গা নিয়ে এই পার্কটি সুন্দর করে সাজানো। আগেই বলেছিলাম তাকদাহ পুরো কুয়াশায় ঢাকা। আমরা যখন অর্কিড সেন্টারে পৌঁছেছিলাম বৃষ্টি থেমে গেছিলো অবশ্যই, কিন্তু পুরোটাই কুয়াশায় ঢাকা ছিল। আগে তাকদাহ একটি ব্রিটিশ সেনানিবাস ছিল। এখন কিছু ব্রিটিশ বাংলো পর্যটকদের আবাসন হিসেবে ব্যবহৃত হয়। আপনি যদি তাকদাতে স্টে করেন ওয়ান নাইট, তাহলে আপনি এই ব্রিটিশ বাংলোতেও থাকতে পারেন। এখানকার অন্যতম দর্শনীয় স্থান হলো অর্কিড সেন্টার। এটি পর্যটকদের হটস্পটও বলা চলে। এখানে কিছু বিরল প্রজাতির হিমালয় অর্কিড আর কিছু ঔষধি গাছও দেখা যায়। তবে আমরা যেই সময় গিয়েছিলাম সেই সময় অফ সিজন ছিল, তাই আমরা অর্কিড সেরকমভাবে খুব একটা বেশি কিছু দেখতে পাইনি। কিন্তু সিজনে আসলে আপনি সুন্দর সুন্দর অর্কিড এখানে দেখতে পাবেন। যদি আপনারা তাকদাতে থাকেন তাহলে বারবেটি ব্রিজ আর তাকদা মঠ দেখতে ভুলবেন না।
ফেরার সময় আমরা ঘুম স্টেশন হয়ে ফিরেছি, কিন্তু এতটাই বৃষ্টি পড়ছিল যে ঘুম স্টেশনে আমরা সেদিন আর নামতে পারিনি।